যারা কম দামে সিসি ক্যামেরা কিনতে চাচ্ছেন এবং অ্যাকশন ক্যামেরা কিনতে চাচ্ছেন বিভিন্ন ধরনের ক্যামেরা এবং গ্যাজেট কিনতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে তো সিসি ক্যামেরার মধ্যে বাসাবাড়ি প্রোটেকশন গোডাউন পোশে প্রোটেকশন এছাড়া দোকান শপ ইত্যাদি ইত্যাদি প্রোটেকশন করার জন্য অনেকে হাইট ক্যামেরা খুঁজে থাকেন সব ধরনের ক্যামেরার কালেকশনই থাকে নর্মালি আজকের যে দোকানটি এটা হচ্ছে পাটা পাট আউট হলে সিসি ক্যামেরা হোলসেলার আজকের দোকানটি এছাড়াও বিভিন্ন দোকান আপনারা পাবেন আর সবচাইতে বেশি হোলসেল হয় ঢাকায় স্টেডিয়াম মার্কেট থেকে যেটা গুলিস্তানে এছাড়াও থা সেকেন্ড যেটা নবাবপুরে নবাবপুরেও কিন্তু পাইকারি অনেক দোকান রয়েছে সি সি ক্যামেরা আর থার্ড প্রদূষণে হচ্ছে পাটাউডলি পাটা হটলি দোকান রয়েছে সেখান থেকে কোনো কম দামে ক্যামেরা কিনার দীর্ঘদিন যাবত তারা ব্যবসা করতেছে বরাবর মতো ক্যামেরার পাইকারি দর নিয়ে তথ্য দেবে এই ভিডিওতে চলুন শুরু করছি তেরোশো পঞ্চাশ টাকা তেরোশো এরা তো এটা কি নাকি না আপনি डायरेक्टली সরাসরি ইউবিএ ইউএসবি কেবল দিয়ে হবে এটা তো ট্রান্সফার হবে মুভিং টাকা এবং আপনি যদি বেশি নেন হোলসেল মানদিত্ব পারবেন আমাদের কাছ থেকে হোলসেল নিতে মাধ্যমে আর এটা খুচরা দাম খুচরা ওকে তারপরে এটা আপনার ডি থ্রি জু সপ্তাহে এটা হলো আপনার আইপি ক্যামেরা এটা বলে এটা আপনার পিছনে লেনপুর আছে আপনি মনে করলে যে লাউটার থেকে সরাসরি কাঠ একটু দিতে পারবেন লাউটার থেকে সরাসরি কানেক্ট দিয়ে লাইফ দেখতে পারবে যে কোনো জায়গায় যে কোনো জায়গায় কথা তো এটা হলো আপনার থ্রি তিরিশ মেগাপিক্সেল পড়ে এটা পড়বে আপনার দুই ডাটা সব এর পরবর্তীতে

এটা রেড করবে আপনি 1 বছরের ওয়ারেন্টি সব 1550 টাকা কোন 1550 এটা তার অনলাইন কানেকশন না না অনলাইন গুলো যা আছে সব অনলাইন সব অনলাইন কানেকশন এর আপনার 5 মেগাবিট 5 এর একটু ভালো মানের এটা 1 ইয়ার ওয়ারেন্টি ওয়ারেন্টি এটা দাম পড়বে আপনার টাকা তিন হাজার হ্যাঁ পঞ্চাশ হাজার টাকা হলো এইচ ফুল এইচ ডি ভি মডেল ভি থ্রি এইচ কমন একটি মডেল এটা প্রত্যেকটা এই রকম ক্যামেরা রিভিউ রয়েছে অনলাইনে আর এটা কিন্তু ব্র্যান্ডের প্রোডাক্ট একটু ফুল যার প্রাইসটা বেশি এছাড়াও এখানে কম দামের প্রোডাক্টও কিন্তু রয়েছে এটা আপনি এইচ ডিস ক্যামেরা যেটা নাকি সুপার হিট ক্যামেরা হ্যাঁ এগুলো এবং আপনার এক্সেলের বেশি হয় এগুলো এক বছরে অফিসিয়াল ওয়ারেন্টি আছে হ্যাঁ এবং এটা যদি আপনি নিতে চান তাহলে আপনি 2850 টাকা পড়বে এই 2850 টাকা এক বছরের ওয়ারেন্টি ওয়ারেন্টি বলতে ভাইয়া সার্ভিসিং করে দেয় সার্ভিস ফ্রি এবং কোম্পানি যদি মনে করে যে এটা আপনি বেশি সমস্যা মানে চলবে না আরেকটা নতুন দিয়ে দিবে এক বছরের ভিতরে আপনি বুঝতে পেরেছি এটা হচ্ছে অ্যাকশন ক্যামেরা যেটা দেখতে পাচ্ছেন 4K রেকর্ডিং করার জন্য ভাই এটার বর্তমান প্রাইসটা কত এটা বর্তমান প্রাইস হলো আপনার 2050 টাকা পড়বে 2050 টাকা এত কমে অ্যাকশন ক্যামেরা

এটা ইমু রেঞ্জার এইটা হওয়া ব্র্যান্ড খুবই মানের একই ব্রান্ড আর এটা ইমু রেঞ্জার আপনার

এটার ভিতরে একটা নর্মাল আছে এবং এটা আপনার অন্য সফটওয়্যার কিন্তু ভি থ্রি এইচ ডি যে সফটওয়্যারটা একই কিন্তু এটা মান ভালো এটা তো নাইট ভিশন না নাইট ভিশন আছে এটাই নাইট নাইট ভিশন আছে এটাতে গাইস আপনার 90 মিনিট চার্জিং ব্যাকআপ দিবে আগেই বলে নিচ্ছি কারণ এটা আমি একটা ইউজ করেছি সো আমার বেসিক এক্সপেরিয়েন্সে 90 মিনিট চার্জিং ব্যাকআপ আপনারা পাবেন বিদ্যুৎ চলে যাওয়ার পরে এছাড়া আপনি সবসময় সময় কেবল দিয়ে চার্জ করতে পারবেন অনেক ফুটো কোয়ালিটির একটা টাইপের ক্যামেরা যেটা আপনারা দেখতে পাচ্ছেন তো এটা যদি আমি আপনাদের দেখাই এটার কিন্তু রিভিউ কিন্তু অনলাইনে অনেক রয়েছে হ্যাঁ তো এটা ভালো মানে যেটা এটা পড়বে নয়শো পঞ্চাশ টাকা নশো পঞ্চাশ টাকা এর পরবর্তী নিচ্ছি ক্যামেরা এটা যদি আপনি মনে করেন যে পাওয়ার ব্যাংক দিয়ে ইউজ করেন তাহলে পাওয়ার ব্যাংক দিয়ে ইউজ করতে পারবেন একদম হ্যাঁ জায়গায় এই কোন জায়গা লাগাইতে পারবেন মানে এটা এক এক বছরের ওয়ারেন্টি সহ এক বছর ওয়ারেন্টি পাইতেছেন गाइस এটা ইউএসবি ক্যামেরা গোপনে ভিডিও করার জন্য যেটা অনেকে বুঝতেই পারবে না এখানে মেমরি কার্ড লাগাতে পারবেন পাশাপাশি ইউএসবি দিয়ে চালাতে পারবেন এটা পড়বে আপনি 1650 টাকা একদম হোলসেল রেট এক বছর ওয়ারেন্টি হ্যাঁ ছোটটা এটা রেজুলেশন অনেক ভালো এই বড় হচ্ছে এটা ভালো রেজুলেশন হ্যাঁ

আপনারা ভিডিও পাবেন অনেক ছোট একটি ক্যামেরা কিন্তু দেখতে পাচ্ছেন ওকে এর পরবর্তীতে আচ্ছা এটা কত পড়বে কাটিটার ক্যামেরাটা কাটিটার 1650 টাকা একদম হোলসেল এক বছর ওয়ারেন্টি সহ একবারে হোলসেল ওকে আর হ্যাঁ পুরোটা স্টিলের সম্পূর্ণ মেটালের এই হলো ক্যামেরাটা

গ্যারান্টি মোটামুটি গ্যারান্টি বলতে এগুলো চেক পর্যন্ত গ্যারান্টি কিন্তু মান ভালো দুই চার বছর ইউজ করতে পারবে এটা বললেন টাকা অনেক মান ভালো এগুলো পাঁচ বনে পরবর্তীতে এগুলো কেম কেমাই যারা নাকি ড্রাগনের এগুলো আপনি মান ভালো হ্যাঁ হ্যাঁ এরকম হবে ভালো এটা পড়বে 950 টাকা 950 টাকা 950 টাকা পরবর্তীতে

আসলে মানে আপনার কাস্টমার চাই ও যে কোনো জিনিস আমার সাথে যোগাযোগ করলে সব আছে তিনটি লাইনের আছে এবং আপনাদের চাইলে স্মার্ট বক্স

আপনারা সেই টিভি গুলোকে অ্যান্ড্রয়েড করতে পারবেন এটা আসলে মেন সুবিধা বা ফিচারটা তো এখানে বিভিন্ন টিভি রয়েছে পাশাপাশি স্বাভাবিক ব্র্যান্ডেরও রয়েছে যদি আপনাদের কোনো টিপি কার্ডের প্রয়োজন হয় কন্ট্যাক্ট করতে পারেন সি সি ক্যামেরা পাশাপাশি এখানে আপনার টেলিফোন রয়েছে রাউটার রয়েছে টিমার রয়েছে সাউন্ড বক্সের কালেকশনও রয়েছে ব্র্যান্ডের ভালো মানের ভালো মানের সাউন্ড বক্স আছে এখানে ওয়াটারপ্রুফ সাউন্ড বক্স আছে এগুলো ওয়াটার প্রুফ পানিতে ডুবে সাথে হয় বাজাতে পারবেন বুঝছেন আর এগুলো এই গুলো তো ব্র্যান্ডেড তাই না এগুলো বর্তমানে এই যে চাইনিজ মধ্যে এগুলো এগুলো ভালো চলে এখানে যেটা একটু মোটামুটি একটু প্রাইস কমের ভিতরে যে এই মডেলটা কত 30 এটা পড়া আপনি 35

এছাড়াও ইমিয়ন ইলেকট্রনিক্স এর অন্যান্য অনেক ধরনেরই কিন্তু এখানে স্মার্ট ওয়াচ এবং দেখতে পাচ্ছেন মোবাইলের সাউন্ড এ কালেকশন রয়েছে চাইলে কন্ট্যাক্ট করতে পারেন স্ক্রিনের নাম্বার দেওয়া রয়েছে ভিডিও টা যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরো দোকানের রিভিউ দেখার জন্য